একদা একটি বাগিচায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে কথা বলছিলেন। কথা বলার একটা পর্যায়ে কিছু লোক এসে ইহুদি মেয়েটিকে বলল, আপনার পিতা আপনাকে বাড়ি যেতে বলেছেন। ইহুদি বান্ধবীটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ইহুদি মেয়েটির পিতা কন্যাকে বললেন, দেখো মা, আমি তোমার জন্য অনেক বড় একজন ব্যবসায়ীর ছেলে পাত্র হিসাবে নির্বাচন করেছি, তুমি কি এই বিয়েতে রাজি আছো? কিছুক্ষণ ভেবে ইহুদি মেয়েটি বলল, বাবা, আমাকে একটা দিন সময় দিন, আমি এর উপযুক্ত জবাব আগামীকাল আপনাকে দেব। কন্যার কথা মতো পিতা তাকে একদিনের জন্য সময় দিলেন। এরপর কথা শেষ হতে না হতেই ইহুদি মেয়েটি তৎক্ষণাৎ হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে দেখা করতে চলে আসল। এসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, বোন, তোমার সাথে আমার বারো বছরের পরিচয়। এই বারো বছরে তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দাওনি। আজকে তোমার কাছে একটা পরামর্শ চাইছি, তুমি কি আমাকে এই পরামর্শটি দেবে? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি পরামর্শ আমাকে বলো। এরপর ইহুদি মেয়েটি বলল, দেখো, আমার বাবা আমার জন্য একজন বড় শিল্পপতির ছেলেকে বিয়ের পাত্র হিসাবে নির্বাচন করেছেন। আমি কি বাবার কথা মতো ওই পাত্রকেই বিবাহ করব? আমি সিদ্ধান্ত নিতে পারছি না। আমার সিদ্ধান্ত নেয়ার জন্য তুমি আমাকে একখানা পরামর্শ দাও। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো, তোমার বাবা যেহেতু মনে করছেন এই পাত্রই তোমার জন্য উপযুক্ত হবে, আমি মনে করি তোমার পিতার সিদ্ধান্তকে স্বাগত জানানো উচিত। তুমি এই পাত্রকেই বিবাহ করো। তখন ইহুদি মেয়েটি বলল, দেখো ফাতিমা, আমি এই বিয়েতে রাজি হতে পারি, তবে একটা শর্ত আছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি শর্ত? আমার শর্ত হচ্ছে তোমাকে আমার বিয়েতে উপস্থিত থাকতে হবে। যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি এই বিয়েতে রাজি হব। তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো বান্ধবী, তুমি ইহুদি আর আমি মুসলমান। তুমি তো জানোই ইহুদি সম্প্রদায় মুসলমানদেরকে একদমই দেখতে পারে না। এছাড়া এই বিয়েতে যদি আমি যাই তাহলে আমার বাবাকেও আমাদের সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। বাবাকে নিয়ে অনেকেই ঠাট্টা মশকরা করতে পারে। এছাড়া তোমাকেও তোমাদের ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার এই বিয়েতে উপস্থিত হতে চাই না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কথা শুনে সেই ইহুদি মেয়েটি বলল, দেখো বোন, আমি এত শত কথা বুঝি না। আমি বলে দিচ্ছি, তুমি যদি এই বিয়েতে উপস্থিত না থাকো তবে কিয়ামত হয়ে গেলেও আমি এই বিয়েতে সম্মত হব না। ইহুদি মেয়েটির এমন কথার প্রেক্ষিতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে উপস্থিত থাকব, তবে তুমি তোমার পিতাকে এই কথাটি জানিয়ে দাও। এরপর এক দৌড়ে ইহুদি মেয়েটি তার পিতার কাছে আসলো। এসে বলল, পিতা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে। ইহুদি পিতা বললেন, কি তোমার শর্ত? তখন কন্যা বলল, আমার বিয়েতে মুহাম্মদের কন্যা ফাতিমাকে উপস্থিত হতে হবে। যদি সে উপস্থিত থাকে তবেই আমি এই বিয়েতে রাজি হব। কন্যার মুখে এ কথা শুনে ইহুদি পিতা বলল, দেখো মা, এমনিতেই তারা মুসলমান, এর মধ্যে তারা একেবারেই নিঃস্ব গরিব, এছাড়া ভালো কোনো জামা কাপড়ও তাদের নেই, এবং তুমি তো বুঝতেই পারছ এরা কোনো দিক দিয়েই আমাদের সমপর্যায়ের না। আমাদের এই বিয়েতে যারা আসবে তারা সকলেই ধনী শিল্পপতির ছেলেমেয়েরা আসবে, তাই এখানে মুহাম্মদের মেয়ে ফাতিমাকে কোনোভাবেই দাওয়াত দেয়া যাবে না। পিতার মুখে এমন কথা শুনে ইহুদি মেয়েটি বলল, দেখো বাবা, যদি ফাতিমা আমার বিয়েতে উপস্থিত না থাকে তাহলে কোনোভাবেই আমি এই বিয়েতে সম্মত হব না। কন্যার এমন জেদের কাছে পরাস্ত হয়ে ইহুদি পিতা এরপর বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে মুহাম্মদের মেয়ে ফাতিমাকে আনতে একটা শর্তে রাজি আছি। যদি তোমার বিয়েতে মুহাম্মদের মেয়ে ফাতিমা নতুন সুন্দর জামাকাপড় পরে আসে তবেই আমি এই বিয়েতে তাকে আনতে সম্মত আছি। পিতা রাজি হওয়াতে ইহুদি মেয়েটি খুবই আনন্দিত হল। সে একটি দৌড়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে চলে আসলো। এসে বলল, দেখো বোন, আমার বিয়েতে তুমি যাও কোনোভাবেই আমার পিতা চান না, তবু একটা শর্তে আমি তাকে রাজি করিয়েছি। আমার শর্তটা হলো তোমাকে অবশ্যই আমার বিয়েতে নতুন জামা কাপড় পরে উপস্থিত হতে হবে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো বোন, তুমি তো জানো আমরা গরিব অসহায়। আমার জীবনে এমন অনেক দিন গেছে আমি জীবনে কোনো দিন নতুন জামা কাপড় দেখিনি। আমাদের দিনের পর দিন চলে যায়, চুলায় আগুন ধরে না। দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি। এমতা অবস্থায় আমি নতুন জামা কাপড় কোথায় পাবো বলো? তখন ইহুদি মেয়েটি বলল, দেখো আমি অত শত বুঝি না, তুমি আমাকে বলো তুমি আমার বিয়েতে নতুন জামা কাপড় পরে যাবে। আমার বিশ্বাস তুমি একবার যদি বলো এবং তোমার সৃষ্টিকর্তার কাছে চাও, তাহলে অবশ্যই তুমি আমার বিয়েতে নতুন জামা কাপড় পরে যাবে। ইহুদি বান্ধবীর এমন জেদের কারণে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পর্যায়ে আবেগের বশবর্তী হয়ে বলে ফেলেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব নতুন জামা কাপড় পরেই, এবং সেই জামা হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর জামা ইনশাআল্লাহ। বান্ধবীর মুখে এমন কথা শুনে ইহুদি মেয়েটি একটা দৌড়ে তার নিজের বাড়িতে চলে গেল এবং তার পিতাকে বলল, বাবা, মোহাম্মদের মেয়ে ফাতিমা নতুন জামা কাপড় পরে আমার বিয়েতে আসবে, অতএব তুমি বিবাহের সকল প্রস্তুতি সম্পন্ন করো। কন্যার মুখে এমন কথা শুনে যথারীতি বিয়ের দিনক্ষণ ঠিক করে সকল প্রস্তুতি এগিয়ে চলল। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন। বান্ধবীকে বললেন তার বিয়েতে যাবেন নতুন জামা কাপড় পরে, কিন্তু তিনি কোথায় পাবেন নতুন জামা কাপড়? তাও বলে ফেলেছেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জামা কাপড়। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহা চিন্তায় পড়ে গেলেন। ঘরে একা একা পায়চারি করতে লাগলেন, কোনোভাবেই নিজেকে স্থির করতে পারলেন না, কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। একটা পর্যায়ে জায়নামাজ নিয়ে বসে পড়লেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন, হে মাবুদ, এই দুনিয়াতে আপনার সাথে আমার গভীর সম্পর্ক হয়েছে, আজ পর্যন্ত তা কেউ জানে না। মাসের পর মাস চলে গেছে, আমি না খেয়ে থেকেছি, কোনো দিনও আমি আপনার কাছে কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটা নতুন জামার আবদার করলাম। এই জামা আমার কোনো দৈহিক বা জৈবিক চাহিদা মেটানোর জন্য নয়। আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারব এবং বিয়ে বাড়িতে উপস্থিত সকল মেয়েরা যেন আমার জামা দেখে আমার দিকে তাকিয়ে থাকে। আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এভাবে দোয়া করতে করতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলছিলেন। অঝোরে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে দোয়া করছিলেন।
এভাবেই নামাজ এবং দোয়া শেষ করে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ তুলে যখনই ঘরের একটা কোণায় তাকালেন, তিনি অবাক হয়ে গেলেন। ঘরের কোণায় হঠাৎ করে এমন নতুন প্যাকেট কোথা থেকে আসলো? তিনি প্যাকেট দুটো হাতে নিয়ে কাঁদতে কাঁদতে তার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তার কাছে পুরো ঘটনা খুলে বললেন। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেট দুটো হাতে নিলেন। হাতে নিয়ে তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন, যে সুঘ্রাণ তিনি মেরাজের রাত্রে পেয়েছিলেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেট দুটো রেখে তার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে তার কপালে চুমু খেলেন এবং বললেন, এই প্যাকেট দুটো তুমি কোথায় পেয়েছ মা? এটা তো দুনিয়ার কোনো কাপড় না, এটা তো জান্নাতের কাপড়। আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলার নিকট তুমি দুহাত তুলে দোয়া করার কারণে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস থেকে তোমার জন্য এই নতুন জামা পাঠিয়েছেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে বললেন, ফাতিমা, তুমি ইহুদি মেয়েটির বিয়েতে যাও, আমার কোনো আপত্তি নেই, তবে তুমি অবশ্যই শালীনতার সাথে ওই বাড়িতে উপস্থিত থাকবে। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা দিলেন, তিনি শালীনতার সাথেই ওই বিবাহ বাড়িতে নতুন পোশাক পরে অবস্থান করবেন। এরপর বিয়ের দিন এলো। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই নতুন জামা পরলেন। জামা যখন পরলেন, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপূর্ব সুন্দর লাগছিল। তিনি নতুন জামা কাপড় পরে বিয়ে বাড়িতে উপস্থিত হলেন। তিনি বিয়ে বাড়িতে উপস্থিত হওয়া মাত্র সব কিছু যেন আলোকিত হয়ে গেল। সকলে অবাক হয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইল। বিয়ে বাড়ির সকল মেয়েরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে তার জামার দিকে তাকাতে লাগলো এবং তার দিকে তাকাতে লাগলো। মজার ব্যাপার হচ্ছে, বিয়ে বাড়ির সকল মেয়েরা নতুন বধূর দিকে না তাকিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলো, ফাতিমা, তুমি তো অনেক গরিব, অসহায়, তবে তুমি এত সুন্দর পোশাক, এত দামি পোশাক কোথায় পেয়েছ, আমাদেরকে একটু বলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো, আমি একটি বাজার থেকে এই জামাটি কিনে এনেছি।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে সকল মেয়েরা আগ্রহী হয়ে আরও কাছে আসলো। এসে বলল, কোন বাজার থেকে এবং কোন দোকান থেকে এই জামাটি তুমি কিনেছ? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো, তোমরা এ বাজারও চিনবে না, এ দোকানও চিনবে না, এমনকি আমি যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন বিয়েবাড়ির মেয়েরা বলল, আমরা অবশ্যই চিনব, তুমি শুধু আমাদেরকে একবার বলো এটা কোন বাজারের কোন দোকানের জামা। তুমি বলা মাত্রই আমরা সেই দোকানে চলে যাব, আমরা এরকম জামা কিনতে চাই। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মেয়েদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামা কিনেছি ওই বাজারে সাধারণ কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না, ওই দোকানে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তার নাম সিরাতাল মুস্তাকিম। আর এই রাস্তার জন্যই আমার বাবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন। আর এই রাস্তার জন্যই আমার বাবা তায়েফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন। আর এই রাস্তাটির নাম হল সিরাতাল মুস্তাকিম। তোমরা যদি সেই রাস্তা দিয়ে যাও, যেতে যেতে একটি বাজার পাবে, সেই বাজারের নাম হল জান্নাত। এবং সেই বাজারে এক দোকান আছে, সেই দোকানের নাম হল জান্নাতুল ফেরদৌস। এবং সেই দোকানের মালিকই আমাকে এই জামাটি প্রদান করেছেন। মহিলারা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনল। বিয়েবাড়ির মেয়েরা এই জামাটি পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠছিল যে তারা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, ফাতিমা, আমরা এই বাজারে যেতে চাই, আমাদেরকে বলো আমাদেরকে কি করতে হবে ওই দোকানে পৌঁছতে হলে, আমাদেরকে তুমি ওখানে নিয়ে চলো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে, তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে? তখন সকল মেয়েরা সমস্বরে বলে উঠল, হ্যাঁ আমরা পারব, তুমি আমাদেরকে বলো কোন সেই বাক্য। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, সেই বাক্যটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বিয়েবাড়ির সকল মেয়েরা এই বাক্য কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ইসলামের বিভিন্ন কাহিনী নিয়মিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।